শনিবার উত্তর চব্বিশ পরগনার বাগদায় সমবায় সমিতির নির্বাচন। চুয়াল্লিশটি আসনের এই সমবায় সমিতির নির্বাচনে ইতিমধ্যে পঁয়ত্রিশটি আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করেছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। ফলে শনিবার এই সমবায় সমিতির নটি আসনে নিয়ম রক্ষায় ভোট গ্রহণ। যদিও এক্ষেত্রে বিজেপির অভিযোগ, তৃণমূল কংগ্রেসের ভয়ে প্রার্থী দিতে পারেনি বিজেপি। এগারো বছর আগে শেষ ভোট হয়েছিল এখানে, আর সেই ভোটও সন্ত্রাস করে জিতেছিল তৃণমূল কংগ্রেস, এমনই অভিযোগ করা হচ্ছে বিজেপির তরফে। অন্যদিকে বাগদা পূর্ব ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি পরিতোষ কুমার সাহা দাবি করেছেন, তারা বিনা প্রতিদ্বন্দ্বিতায় পঁয়ত্রিশটি আসনে জয়লাভ করেছেন। এখানে বিজেপির শক্ত ঘাঁটি বলে কিছু নেই। সন্ত্রাসের প্রসঙ্গ তিনি উড়িয়ে দিয়েছেন। এই বিষয়ে তাঁর আরও দাবি, কয়েকদিন আগে ডহরপোতা কোঅপারেটিভ নির্বাচনে গোহারা হেরেছে বিজেপি, সেই কারণেই এখানে প্রার্থী দিতে পারেনি।
দেখুন, বাগদা এলএস এগারো বছর পরে বাগদা এলএসে ভোট করছে, যেটা প্রতি তিন বছর অন্তর অন্তর হওয়ার কথা ছিল। যে এগারো সালে যে ক্ষমতায় ওনারা তৃণমূল এসছিল, তৃণমূলের প্রশাসন দিয়ে চলছে এটা, সে সময় তারা জোর করে সিপিএমের কাছ থেকে মার দাঙ্গা করে নিয়েছিল। তারপরে দীর্ঘদিন কোনো ভোট হয়নি এবং কি শুভ শুভ বোধোদয় হয়েছে এবার যে এগারো বছর পরে ওনারা ভোট করতে রাজি হয়েছেন। এবার এখানে এই এগারো বছরের মধ্যে তৃণমূল তার সদস্য সংখ্যা অনেক গুণ বাড়িয়েছে, এটা একটা ফ্যাক্টর। দ্বিতীয়ত, ওই যে এগারো সাল আগের যে চিত্র, ভোটের যে চিত্র, সেই চিত্র দেখে বিজেপির যে সমস্ত কার্যকর্তা বা যারা বিজেপির ইয়ে আছে তারা ভোটদানে বিরত থেকেছে। এখানে টিএমসিও, এই টিএমসি নয়, সিপিএমও এখানে ভোটদানে বিরত আছে। তার কারণ তাদের প্রত্যেকের ভেতরে যে সন্ত্রাস, যে ওখানে ভোট ভোট দিতে গেলে বা প্রার্থী হলে আমাদের উপরে তৃণমূলের পক্ষ থেকে নানা প্রকার অবিচার এবং জুলুম অত্যাচার হবে, তারা এই ভয়ে সন্ত্রস্ত হয়ে এখানে প্রার্থী দিতেই অস্বীকার করেছে। মানে।
মোট চুয়াল্লিশটা আসন বাগদার লার্জ সাইজ কোঅপারেটিভে, তার মধ্যে বিজেপি ক্যান্ডিডেটে দিতে পারিনি। আমরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় ছত্রিশটা পঁয়ত্রিশটা আসন জিতে গেছি আমরা বিনা প্রতিদ্বন্দ্বিতায়। আর নটা আসনে আজকে ভোট হচ্ছে, তার মধ্যে বিজেপি একটা জায়গায় দুটো আর একটা জায়গায় একটা, তিনটে আসন প্রার্থী দিয়েছে। যেহেতু প্রার্থী দিয়েছে এই জন্যই ভোটটা হচ্ছে। আমরা এমনি জিতে গেছি।
আজকে কটা আসনে মোট ভোট হচ্ছে?
আজকে ভোট হচ্ছে নটা আসনে, নটা আসনে ভোট হচ্ছে আজকে।
নটা আসনে ভোট। এটা তো পুরোপুরি নিয়ম রক্ষার ম্যাচ।
নিয়মটা বিজেপি তো ক্যান্ডিডেট দিতে পারেনি, ওরা ওদের দুটো দুটো ক্যান্ডিডেট দুটো জায়গায় দুটো ক্যান্ডিডেট দিয়েছে, দুটো আর একটা জায়গায় একটা, তিনটে ক্যান্ডিডেট মোট দিয়েছে বিজেপি, যার ফলে ভোটটা হচ্ছে আর কি।
বাগদা তো বিজেপির একটা শক্ত সেখানে কোনো প্রার্থী দিতে পারলো
আপনাদের কাছে শক্ত ঘাঁটি, কিন্তু শক্ত ঘাঁটি এটাই প্রমাণ করে যে সেখানে চুয়াল্লিশটা এত বড় একটা কোঅপারেটিভ নির্বাচন, সেখানে তারা আসনই দিতে পারেনি, তাহলে শক্ত ঘাঁটি কী হলো? এখানে উপনির্বাচনে ওরা তেত্রিশ হাজার উপরে লস হয়েছে।
ভয়ে ভোটে দাঁড়াতে পারেনি, বলছে যে অনেকে নির্যাতন হবে সেই ভয়ে।
না, তাহলে ডরপোতা কী করে, পাশাপাশি একই ব্লক ডরপোতা এলেসে তারা প্রার্থী দিল, আর এখানে দিল না কেন? তারা ওখানে ওই ওই রেজাল্ট দেখার পরে যে এখানে বিজেপি আর নেই, ওখানে ঐতিহাসিকভাবে হেরেছে, যার ফলে বাগদাতে তারা রিস্ক নিল না।